যদি একটি টেলিগ্রাম থাকে তাহলেই এই টেলিগ্রাম থেকে ইনকাম করতে পারবেন। দেখুন কিভাবে কত দ্রুত কয়েনের মাধ্যমে আমরা উপার্জন করব। তাহলে শুরু করি কিভাবে কয়েনের মাধ্যমে উপার্জন করবেন। প্রথমে আমার এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্ক থেকে আপনি ক্লিক করবেন, অথবা লিঙ্ক যদি ক্লিক না হয় তাহলে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে লিঙ্ক নিয়ে তারপরে একটি অ্যাকাউন্ট খুলবেন। সাধারণত আপনি যে কাজগুলো করবেন, কয়েন ইনকাম করবেন। কয়েন ইনকাম করার পরেই আপনি কয়েন থেকে টাকা কনভার্ট করে নিতে পারবেন। টাকায় কনভার্ট করার জন্য প্রথমে আপনার একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পরেই আপনি কয়েন ইনকাম করতে পারবেন। এই জন্য দরকার একটি টেলিগ্রাম। টেলিগ্রামে যখন আপনার থাকবে তখন আমার থেকে যে লিঙ্কটি নেবেন সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে অটোমেটিকলি আপনার একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হবে, শুধু কাজ করতে হবে, সহজ কাজ। কিছু বোনাস নেবেন আর মোবাইলে ট্যাপ ট্যাপ করে আপনি ইনকাম করবেন। আমি পেলে দিলাম, পেলে দেওয়ার সাথে সাথেই আসবে আপনার বোনাস। সেপ্টেম্বর মাসে 26 তারিখে উইথড্র দিতে পারবেন। এখন কয়েন আসছে, আপনি লগ ইন করা মাত্রই কিন্তু অনেকগুলো কয়েন আসবে, 54,000 কয়েন। আমি কয়েনগুলো আগে নেব, এরপরে বোনাস দেখাবো। বোনাসগুলো আসলে এখানে থেকেই পাওয়া যায়। আমি এখানে ক্লিক করব এবং এগুলো যা আছে সাদা লেখা যেগুলো সেগুলো বাদে এরকম গোল্ডেন কালার যেগুলো সেগুলো সব আপনার কয়েন ফ্রি পাবেন। আমি কয়েন নেওয়া শুরু করলাম। অসংখ্য কয়েন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। লাখ লাখ কয়েন ফ্রিতে নিতে পারবেন। মেসেজটি চেক করুন। ওকে, আমার এটা শেষ হলো। এবার এটার থেকে আমি নেব। ওকে, এরপরে এটা এভাবে খালি কয়েন নিতেই থাকবেন, কয়েন নিতেই থাকবেন, ফ্রিতে কয়েন নিতেই থাকবেন। একটু এই কয়েনগুলোকে টাকায় কনভার্ট করবেন। আমি এই কয়েনগুলো প্রথমে কয়েনগুলো অ্যাড করে নিতে হবে, পরে কিভাবে টাকায় কনভার্ট করেন আমি দেখিয়ে দিব। এখানে আসার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আপনি চাইলে আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন এই অ্যাকাউন্ট করার লিঙ্ক। যেগুলো সাদা আছে সেগুলো আগেই নেওয়া হয়ে গেছে। আচ্ছা, এরপরে আমি চাইলে আপনি এখান থেকে গেমস খেলেও কিন্তু ইনকাম করতে পারবেন। এরপরে রয়েছে এখান থেকে ইনভাইট করেও ইনকাম করতে পারবেন। এরপরে রয়ে গেছে এখানে একটি ইউটিউব ভিডিও দেখলেও 1 লক্ষ করে কয়েন নিতে পারবেন। আমি একটা ইউটিউব ভিডিওর উপর লিঙ্কে ক্লিক করলাম, আমি ভিডিও না দেখে খালি চেকে ক্লিক করলাম। এখানে শুধু চেক, এখানে এটা টিকমার্ক হয়ে গেছে, এটা টিকমার্ক নেই। আমি এটাকে ক্লিক করলাম এবং চেক ক্লিক করলাম। ওকে, দুইটাই টিকমার্ক হয়ে গেল।
এভাবে আপনি আর্নিং করতে পারবেন। তারপরে আরও আর্নিং করতে পারবেন। এখানে টেপ টেপ করে আপনি যত আঙ্গুল দিয়ে টেপ টেপ করবেন তত ইনকাম করতে পারবেন। তো এই ছিল ভিডিও free income করার জন্য। এখানে কোনো ডিপোজিট করতে হবে না, শুধু free income কয়েন ইনকাম করবেন। আপনার যখনই কয়েনটা এখান থেকে এখানে যোগ হবে তখনই আপনি ফ্রি এই টাকাটা উইথড্র করতে পারবেন। দেখুন উইথড্র করার সিস্টেমটা এখানে রয়েছে, উইথড্র করার সিস্টেমটা আপনার এখানে রয়েছে, ওয়ালেট সিস্টেম। এখান থেকে বাইন্যান্সের মাধ্যমে অথবা অন্যান্য কোনো অ্যাকাউন্টসের মাধ্যমে আপনি উইথড্র করে নিতে পারবেন। তো যদি আপনি অ্যাকাউন্ট করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা যদি লিঙ্কে ক্লিক করলে হয়ে যায় তাহলে লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটি করে নিন, অথবা হোয়াটসঅ্যাপে নক দিন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।